হাওড়া বাগনানে জেলা সম্মেলনে কৃষিমন্ত্রী শ্রীকান্ত মাহাতো। মাটি ছাড়া চাষের গুরুত্ব বোঝাতে তৃণমূল কংগ্রেসের কর্মীদের মাঠে নামার আবেদন জানালেন তৃণমূল কিষাণ ক্ষেত মজদুর কংগ্রেসের রাজ্য সভাপতি পূর্ণেন্দু বসু। শুক্রবার হাওড়া বাগনানে তৃণমূল কিষাণ ক্ষেত মজদুর কংগ্রেসের হাওড়া জেলার সম্মেলনে কৃষিমন্ত্রী শ্রীকান্ত মাহাতোকে পাশে বসিয়ে এই কথা জানান। এদিন পূর্ণেন্দুবাবু জানান, সরকার মাটি ছাড়া চাষের উপর জোর দিচ্ছে, তাই এই ধরনের চাষ করার জন্য কৃষকদের উৎসাহিত করতে হবে এবং কৃষক ক্ষেত মজদুরদের জন্য সরকার কি কি করছেন তা তুলে ধরতে হবে। এদিন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিধায়ক অরুণাভ সেন জানান, কৃষক সংগঠনের মাধ্যমে কৃষকদের দুয়ারে পৌঁছাতে হবে, সার ডিজেলের দাম বাড়ার কুফল বোঝাতে হবে। এখন কৃষিতে যন্ত্রের ব্যবহার হয়, তাই সমস্যায় পড়ে চাষিরা। উল্লেখ্য, তৃণমূল কিষাণ ক্ষেত মজদুর কংগ্রেসের হাওড়ার গ্রামীণ জেলার সভাপতি মনোনীত হয়েছেন চন্দ্রনাথ বসু ও হাওড়া সদরের জন্য মনোনীত হয়েছেন অলিভ খাঁ। হাওড়া থেকে রিপোর্ট রিনা হালদার।
তাদের পাশে থাকবো আমরা সবাই, এই কথা বলেছি। সেই গর্বকে একেবারে আন্দোলনের মধ্যে দিয়ে সেই গর্বকে চুপসে দিয়েছে। নরেন্দ্র মোদীর মতো ছাতি ফোলানো ছাপ্পান্ন ইঞ্চির বুক, এইটা গর্ব করা যে মানুষ, সেই মানুষের সেই ছাতি চুপসে গেছে। এবং তিনি যে আইনগুলো করেছিলেন ভারতের পার্লামেন্টে আজ পর্যন্ত হয়নি, সেই তিনটে আইন তিনি ফিরিয়ে দিতে, প্রত্যাহার করতে বাধ্য হন। এটা কোনোদিন আমাদের ইতিহাসে হয়নি। পাঞ্জাব, হরিয়ানার চাষিরা তারা এই কাজ করেছেন, কৃষকরা এ কাজ পারে। কৃষকরা যদি আন্দোলন করে তাহলে আমরা দেখেছি সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলন, সেই আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা পুরো ব্যবস্থা, একটা বামফ্রন্ট সরকার, সেই সরকারকে পাল্টে দিল। একটা দীর্ঘদিনের যে শোষণ, যে অত্যাচার, সেই অত্যাচারকে তারা বন্ধ করে দিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হল।
এটা হচ্ছে যে আমি একথা জোরের সাথে বলতে চাই, কৃষক আন্দোলনের মধ্যে দিয়ে আজকে আমরা সরকার করেছি, বামফ্রন্টকে পরাজিত করেছি এবং আমি মুখ্যমন্ত্রী হয়েছি। সেই কৃষকদের সাথে আমি বেইমানি করতে পারবো না। এই কৃষকরা যেখানেই যে আন্দোলন করবে আমি তাদের পাশে থাকব এবং তাদের জন্য আমার পক্ষে যা যা করা সম্ভব আমি সেই কাজ করব।
যেই নির্বাচন শুধু বাংলার আঙ্গিকে নয়, ভারতবর্ষের আঙ্গিকে একটা গুরুত্বপূর্ণ নির্বাচন। নিশ্চিতভাবেই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের বুক থেকে বিচ্ছিন্ন হয়ে যেত, নিশ্চিতভাবেই পরাজিত হতো। কিন্তু কেন্দ্রের কিছু নেতৃত্বের ব্যর্থতায়, বিশেষ করে সর্ববৃহৎ বিরোধী দল কংগ্রেসের ব্যর্থতায় কৃষক আন্দোলনকে সামনের সারিতে নিয়ে এসে ভাবে এবারের নির্বাচনে টলতে টলতেও দুরাচারী নরেন্দ্র মোদীর সরকারটা হয়তো টিকে গেছে। সামনে বেশ কিছু রাজ্যের বিধানসভা নির্বাচন আছে, যেই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। প্রতিটা নির্বাচন দু হাজার পঁচিশে আছে, দু হাজার ছাব্বিশে আছে। এই নির্বাচনগুলিতে যদি বিরোধী শক্তি যার যেখানে ক্ষমতা, সেই ক্ষমতার বিনাশের বিন্যাসের মধ্যে দিয়ে যদি নির্বাচনে অংশগ্রহণ করা যায়, তাহলে অনেক রাজ্যে ভারতীয় জনতা পার্টির পরাজয় নিশ্চিত হতে চলেছে।